সরোজদা তো ছিলেন, বর্তমানে লিটন আমাদের ছোট ভাই নবনিযুক্ত সভাপতি হয়েছেন। লিটন অত্যন্ত যোগ্য মানুষ এবং বসিরহাটের ছাত্র আন্দোলন থেকে উঠে আসা নেতৃত্ব, বাম বিরোধী ছাত্র আন্দোলনও লিটনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। একদম সিপিএম পিরিয়ডে আপনারা যদি দেখেন 2002, 3, 4, 5, 6, 7, 8 এই সালগুলোতে লিটন অত্যন্ত গুরুত্বপূর্ণ ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিল এই সাব ডিভিশনে, বসিরহাট কলেজে মনে আছে। লিটন অত্যন্ত শিক্ষিত মুখ, সেকুলার মুখ এবং আপনারা জানেন বাদুড়িয়াতেও দীর্ঘদিন লিটন রাজনীতি করছে সুনামের সঙ্গে। বর্তমানে লিটন এবং সরোজদার যুগলবন্দিতে অত্যন্ত ভালো কাজ করেছে, সবাইকে নিয়ে চলার একটা বার্তা আছে। আশা করছি লিটন ভালো রেজাল্ট দেবে। লিটন এবং সরোজদা যে যৌথ নেতৃত্ব এবং আমাদের সকলকে নিয়ে একটা তৃণমূল কংগ্রেস পরিবার, দলে অনেক ছোটখাটো সমস্যা থাকতে পারে, উপদলীয় কাজকর্ম থাকতে পারে, কিছু লোক দলীয় স্বার্থ থেকে ব্যক্তিগত স্বার্থকে গুরুত্ব বেশি দিতে পারে, কিন্তু লিটন অত্যন্ত দায়িত্বশীল, সংবেদনশীল নেতৃত্ব। লিটনের উপরে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের ভরসা আছে, আস্থা আছে। এই কথা সত্যি, 2011 সালে পশ্চিমবঙ্গে পরিবর্তন হওয়ার পর থেকে 21 সালের 16ই আগস্টের আগে পর্যন্ত আমি মহকুমার দায়িত্বে ছিলাম। 21 সালের 16ই আগস্ট সাংগঠনিক জেলা, বসিরহাট সাংগঠনিক জেলা ঘোষণার পর থেকে আমি প্রায় 45 মাস আমি সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি ছিলাম। দল আমাকে রাজ্য সম্পাদক পদে উন্নীত করেছে। এখন দল যেভাবে আমাকে আমাদের কাজ করতে হবে সেভাবে কাজ করবো। আমাকে যদি রাজ্য সম্পাদক না করে একটা বুথের সভাপতিও করতো বা কোনো পদ নাও দিত, তবুও দলের একজন একনিষ্ঠ সৈনিক হিসেবে দল আমাকে যে দায়িত্ব দেবে সেই দায়িত্বই পালন করতে আমি বাধ্য হব।
দাদা, বসিরহাটের নতুন আইএনটিটিইউসির সভাপতি নির্বাচিত হয়েছেন এটিএম আব্দুল্লাহ রনি, কেমন একসঙ্গে কাজ করছেন, কি বলবেন?
রনিদা বাস্তবিকভাবে অনেক বড় নেতৃত্ব, পার্টি লিডার হিসাবে রনিদা আমার থেকে অনেক এগিয়ে এবং রনিদা আমাদের সকলের নেতা, ছাত্র যুব আন্দোলন থেকে উঠে এসছে রনিদা, একই সঙ্গে বসিরহাট উত্তরের প্রাক্তন বিধায়ক। আপনাদের নিশ্চয়ই মনে আছে রনিদা এবং মমতা ব্যানার্জি একসঙ্গে বিধায়ক হয়েছিলেন 2011 সালে ক্ষমতা আসার পর, এবং রনিদা রাজ্য সংখ্যালঘু সেলেরও সভাপতি ছিলেন, তৃণমূল সংখ্যালঘু সেলের রাজ্যের সভাপতি ছিলেন। রনিদা অনেক বড় মুখ এবং রনিদা এবং আমার রাজনৈতিক বোঝাপড়া অত্যন্ত ভালো। রনিদা আমাকে সম্মান দিচ্ছেন, রনিদা আমার ছোট ভাইয়ের মতো, রনিদা আমার নেতা। কিন্তু এক্ষেত্রে আমরা দুজনে একটা পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে, যেহেতু আমার একটা দীর্ঘদিনের এই সাব ডিভিশন তথা এই সাংগঠনিক জেলায় ট্রেড ইউনিয়ন করার একটা অভিজ্ঞতা রয়েছে, একেবারে গ্রাসরুট লেভেলে পেনিট্রেশন রয়েছে, সেটা থেকে রনিদা মোটামুটি সাংগঠনিক পরিকাঠামো বা স্কেলিটন যেটা রয়েছে, সাংগঠনিক স্কেলিটন আইএনটিটিইউসি, সেটা মোটামুটি রনিদা মানে বহাল রেখেছে এবং সেই সাংগঠনিক পরিকাঠামোটাই চলা হচ্ছে। এবং রনিদা এবং আমার অত্যন্ত ভালো বোঝাপড়া। সামনে বিধানসভা নির্বাচন, আমরা চাইছি দলের অসংগঠিত শ্রমিকের ভোট ব্যাংক যেন তৃণমূল কংগ্রেসের পক্ষে থাকে, এই জন্য আমরা একসঙ্গে কাজ করছি।